হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার ভূগোলের শিল্প চ্যাপ্টারটার সমুদ্রভিত্তিক শিল্প, বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য আহরণ বা sea based commercial marine fishing সম্পর্কে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখো, এখান থেকে আমাদের এই কয়েকটা জিনিস পড়তে হবে। ভারতের সামুদ্রিক বাণিজ্যিক মৎস্য আহরণ, যেটার বন্টন, উন্নতির কারণ, বাণিজ্য সমস্যা এবং সম্ভাবনা, এগুলো সম্পর্কে আমাদের মোটামুটি পড়তে হবে, ঠিক আছে? তাহলে দেখো, যে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা প্রথমেই যেটা জানতে হবে যে সামুদ্রিক সম্পদ ভিত্তিক শিল্প বলতে কী বোঝো, বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকারে বিশ্বে ভারতের অবস্থান লেখো। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটার যেটা উত্তর হবে দেখো, সামুদ্রিক সম্পদ ভিত্তিক শিল্প বলছে সমুদ্র থেকে প্রাপ্ত বিভিন্ন উপাদান বা বিভিন্ন সামুদ্রিক সম্পদগুলিকে কোনো শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হলে কিংবা বাণিজ্যিক উদ্দেশ্যে বিপুল পরিমাণে আহরণ করা হলে সেই শিল্পকে সামুদ্রিক সম্পদ ভিত্তিক শিল্প বা সি বেসড ইন্ডাস্ট্রি বলা হয়। উদাহরণ হচ্ছে বাণিজ্যিক মৎস্য শিকার, সামুদ্রিক খাদ্য প্রক্রিয়াকরণ, সমুদ্রভিত্তিক পর্যটন ও বিনোদন, জলজ প্রাণীর চাষ প্রভৃতি। আর বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকারে বিশ্বে ভারতের অবস্থান হচ্ছে, বর্তমানে ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, প্রথম হচ্ছে চীন, মৎস্য উৎপাদনকারী দেশ। এই এবং সামুদ্রিক মৎস্য আহরণের ক্ষেত্রে ভারত পৃথিবীতে ষষ্ঠ স্থান অধিকার করে আছে। তাহলে এই হচ্ছে তোমার প্রশ্নের উত্তর। তারপর দেখো আছে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য আহরণ কাকে বলে। তাহলে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য আহরণের ডেফিনেশন, অর্থাৎ যেটা আমাদের পড়ার বিষয় সেটা কাকে বলে দেখো, যখন কোনো অঞ্চলের স্থানীয় অধিবাসীদের চাহিদা মেটানোর পরিবর্তে অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তিবিদ্যার মাধ্যমে মূলত রপ্তানির উদ্দেশ্যে নির্দিষ্ট শ্রমিক সংগঠনের মাধ্যমে মৎস্য শিকার করা হয়, সেই আধুনিক মূলধন নির্ভর রপ্তানি ভিত্তিক মৎস্য আহরণ পদ্ধতিকে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার বলা হয়। পৃথিবীর মোট মৎস্য উৎপাদনের 90% এই পদ্ধতিতে আহরিত হয়। তাহলে এই গেল তোমার এটার ডেফিনেশন। এরপর দেখো আছে ভারতে নীল বিপ্লব বলতে কি বোঝো। তাহলে ভারতের সামুদ্রিক মৎস্য আহরণটা হলো। নেক্সট হচ্ছে তোমার ভারতের নীল বিপ্লব বলতে কি বোঝো। তাহলে নীল বিপ্লবে যদি আমরা ডেফিনেশন দিতে যাই তাহলে দেখো নীল বিপ্লব হচ্ছে তোমার ভারতের 70-এর দশকে সরকারি উদ্যোগে উন্নত এবং আধুনিক মৎস্য প্রজনন, আহরণ, প্রক্রিয়াকরণ ও বিপণন ব্যবস্থার সুযোগ সৃষ্টির ফলে অল্প সময়ে মিষ্টি এবং নোনা জলের মাছ উৎপাদনে যে নবদিগন্ত সূচনা হয় তাকে নীল বিপ্লব বলে। মাছের বাসভূমির বা জলের রং নীল হওয়ায় এই বিপ্লব নীল বিপ্লব নামে পরিচিত। জনক হচ্ছে এই নীল বিপ্লবের জনক হলেন তোমার ডক্টর অরুণ কৃষ্ণান, ঠিক আছে। গুরুত্ব হচ্ছে ভারতে মাছের উৎপাদন বহুগুণ বৃদ্ধি পায়। সামুদ্রিক মাছের উৎপাদন 7 গুণ এবং অন্তর্দেশীয় মাছের উৎপাদন 31 গুণ বৃদ্ধি পায়। চিংড়ি মাছের উৎপাদন ব্যাপক হারে বৃদ্ধি পায়। 3 হচ্ছে গ্রামীণ বহু মানুষের কর্মসংস্থান ঘটে। 4 হচ্ছে মাছের রপ্তানির বাণিজ্য বৃদ্ধি পায়। অঞ্চল হচ্ছে তোমার পশ্চিমবঙ্গ, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, গুজরাট, বিহার প্রভৃতি রাজ্য। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার ভারতে নীল বিপ্লব। নেক্সট দেখো আছে মৎস্য সংগ্রহকে একই সঙ্গে প্রাথমিক ও পরবর্তী কর্মকাণ্ড বলে কেন? তাহলে দেখো এটিকে প্রাথমিক এবং পরবর্তী দুটোই বলছে, তার কারণ কি দেখো, বলছে মৎস্য সংগ্রহ একই সঙ্গে প্রাথমিক বা প্রাইমারি ও পরবর্তী বা সেকেন্ডারি কর্মকাণ্ড বলে বিবেচিত হয়। জীবিকা সত্তা ভিত্তিক মৎস্য সংগ্রহ স্থানীয় প্রয়োজনে প্রাচীন বা প্রথাগত পদ্ধতিতে চলে বলে একে প্রাথমিক কর্মকাণ্ড বলে। কিন্তু বাণিজ্যিক উদ্দেশ্যে মৎস্য সংগ্রহে যন্ত্রচালিত নৌযান এবং প্রক্রিয়াকরণে প্রযুক্তির সাহায্য নেওয়া হয় বলে একে পরবর্তী কর্মকাণ্ডও বলে। এজন্য মৎস্য সংগ্রহ যেমন প্রাথমিক তেমনই পরবর্তী কর্মকাণ্ডের ও অন্তর্গত। ঠিক আছে, এর পরের প্রশ্ন আছে দেখো, উত্তর ভারতের তুলনায় দক্ষিণ ভারত বাণিজ্যিক মৎস্য আহরণ সংগ্রহে অগ্রগামী কেন? তাহলে উত্তর ভারতের তুলনায় কিন্তু দক্ষিণ ভারতে বেশি অগ্রগামী, তার কারণটা কি? তার কারণ দেখো, ভৌগোলিক অবস্থানের কারণে উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে মৎস্য আহরণের তারতম্য পরিলক্ষিত হয়। উত্তর ভারতে প্রধানত স্বাদু জলের মাছ এবং দক্ষিণ ভারতে সামুদ্রিক মৎস্য আহরণের পরিমাণ বেশি। উত্তর ভারতে দক্ষিণ ভারতের তুলনায় মৎস্য আহরণে পশ্চাৎগামী। এর কারণগুলি হলো, প্রথমে 1 নম্বর দেখো দেওয়া আছে সামুদ্রিক অবস্থান। বলছে উপদ্বীপীয় ভৌগোলিক অবস্থানের কারণে উত্তর <coughs> ভারতের তুলনায় দক্ষিণ ভারতের উপকূলবর্তী অঞ্চলের তোমার বঙ্গোপসাগর, আরব সাগর, ভারত মহাসাগরের উপকূল পরিমাণ বেশি। 2 হচ্ছে দক্ষিণ ভারতের কৃষিকাজের জমির অভাব। বলছে উত্তর ভারতে দক্ষিণ ভারতের তুলনায় কৃষি জমির আধিক্য থাকায় উত্তর ভারতের অধিবাসীরা মৎস্য চাষ অপেক্ষা কৃষিকাজে অধিক আগ্রহী। 3 নম্বর হচ্ছে দক্ষিণ ভারতে মৎস্য চাষের চাহিদা ও বাজার। অহিন্দু অবাঙালি লোকেদের বসবাস দক্ষিণ ভারতে অধিক হওয়ার জন্য মাছের চাহিদা এবং বাজার উত্তর ভারতের তুলনায় অনেক বেশি, কারণ তারা প্রোটিন জাতীয় খাদ্য হিসাবে মাংসের তুলনায় মাছকে বেশি প্রাধান্য দেয়। আর অন্যান্য সুযোগ সুবিধা বলছে মৎস্য সংগ্রহের আধুনিক জাল, অন্যান্য সাজ সরঞ্জাম, জাহাজ, ট্রলার নির্মাণ ক্ষেত্র, উন্নত প্রযুক্তির ব্যবহার এবং মৎস্য গবেষণা কেন্দ্র স্থাপনা প্রভৃতি দক্ষিণ ভারতে মৎস্য সংগ্রহ ব্যবস্থাকে উত্তর ভারতের তুলনায় অধিক গুরুত্ব প্রদান করে। সর্বোপরি সরকারি আনুকূল্য বাণিজ্যিক মৎস্য সংগ্রহের ব্যাপারে দক্ষিণ ভারতের জনগণকে অধিক আকর্ষিত করেছে, যার ফলে দক্ষিণ ভারতের উপকূলবর্তী অঞ্চলে বংশ পরম্পরায় মৎস্যজীবীদের বসবাস লক্ষণীয়। এরপরের প্রশ্ন দেখো যেটা আছে, টিকা লিখতে বলছে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা। এটা প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনাটা কি, তাহলে এবার আমরা দেখব। দেখো, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা চালু হয় 2020 সালে। 20,050 কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে উৎপাদনশীলতা, উৎপাদন ক্ষমতা, মাছ চাষের আওতাধীন এলাকা বৃদ্ধি এবং সামুদ্রিক পণ্যের রপ্তানি বৃদ্ধি করতে ভারত সরকার এই যোজনা চালু করে। এই যোজনায় কেন্দ্রীয় সরকারের শেয়ার 9,407 কোটি টাকা, রাজ্য সরকারের শেয়ার 4,880 কোটি টাকা এবং সুবিধাভোগীদের শেয়ার 5,773 কোটি টাকা। এর লক্ষ্য হচ্ছে PMMSY এর মূল লক্ষ্য 2024-25 সালের মধ্যে ভারতের উৎপাদন 22 বিলিয়ন মেট্রিক টন বৃদ্ধি করা। দুই হচ্ছে প্রতি হেক্টরে 5 টন জলজ উৎপাদন বৃদ্ধি করা। তিন হচ্ছে 2024-25 সালের মধ্যে মৎস্যক্ষেত্রের গ্রস ভ্যালু অ্যাডেড অবদান 9% বৃদ্ধি করা। এর সুবিধা কি হচ্ছে? এক নম্বর হচ্ছে মৎস্য আহরণের বিভিন্ন অবকাঠামো যেমন বন্দর, মাছ ধরার জায়গা, মাছের বাজার, তারপরে বীজ খামার তৈরির আর্থিক সহায়তা দেওয়া হয়। দুই হচ্ছে পুকুর, খাঁচা, হ্যাচারি, নার্সারি তৈরি এবং অন্যান্য সাজ সরঞ্জামের জন্য মৎস্য চাষিদের অর্থ প্রদান করা হয়। তিন হচ্ছে মৎস্য চাষিদের মাছের খামার শুরু করতে ঋণের ব্যবস্থার পাশাপাশি ভর্তুকি প্রদানের ব্যবস্থা করা হয়। চার হচ্ছে মৎস্যজাত পণ্য বিপণন ও রপ্তানিতে সহায়তা করা হয়। এর সঙ্গে মাছ প্রক্রিয়াজাতকরণ সুবিধা এবং প্যাকেজিং সুবিধা স্থাপনের জন্য অর্থ প্রদান করা হয়। এরপরে দেখো আছে MPEDA কি? তাহলে MPEDA এর পুরো কথাটা হচ্ছে Marine Products Export Development Authority. প্রতিষ্ঠা হচ্ছে ভারতের সি ফুড শিল্পের বিকাশের জন্য এবং রপ্তানি বৃদ্ধির জন্য 1972 সালে MPEDA গঠন করা হয়। এর সদর দপ্তর হচ্ছে তোমার কেরালার কোচিতে। এর লক্ষ্য হচ্ছে তোমার বাজারে প্রচার, সামুদ্রিক মৎস্য আহরণ বৃদ্ধি, গবেষণা ও উন্নয়ন, গুণগত মান নিয়ন্ত্রণ, পরিকাঠামোগত উন্নয়ন, মূল্য নির্ধারণ, সামুদ্রিক পণ্য রপ্তানি নিয়ন্ত্রণ, সামুদ্রিক পণ্য বিকাশে শিল্পের বিভিন্ন দিকের প্রশিক্ষণ। তাহলে এই হচ্ছে তোমার MPEDA। তারপরে FIDF, FIDFটা কি? FIDF এর পুরো কথা হচ্ছে Fisheries and Agriculture Infrastructure Development Fund. প্রতিষ্ঠা হচ্ছে 2018-19 সালে। মৎস্য বিভাগ, মৎস্য, পশুপালন এবং দুগ্ধজাত মন্ত্রক একত্রে মৎস্য খাতের পরিকাঠামোগত উন্নয়ন ও প্রয়োজনীয়তা মেটাতে এই তহবিল গঠন করে। এই তহবিলের মোট টাকার পরিমাণ 7,522.45 কোটি। হায়দ্রাবাদের জাতীয় মৎস্য উন্নয়ন বোর্ড হলো FIDF প্রকল্পের নোডাল সংস্থা। এর উদ্দেশ্য হচ্ছে, এই তহবিল গঠনের মূল উদ্দেশ্য হলো নির্ধারিত ঋণ প্রদানকারী সংস্থাগুলির মাধ্যমে চিহ্নিত মৎস্যক্ষেত্রের পরিকাঠামোগত উন্নয়নের জন্য রাজ্য সরকার, কেন্দ্রশাসিত অঞ্চল ও যোগ্য সংস্থাগুলিকে অর্থ প্রদান করা। তাহলে এই হচ্ছে তোমার FIDA। তারপর দেখো ভারতে EEZ। তাহলে EEZটার পুরো কথা হচ্ছে তোমার ভারতের ইইজেড দেখো এখানে বলছে 1982 সালের রাষ্ট্রসংঘের সমুদ্র আইন সংক্রান্ত অধিবেশনের International Sea Board Authority ISBA নামক একটি সংস্থা গঠন করা হয়। এই সংস্থার মত অনুসারে উপকূল থেকে প্রায় 350 কিলোমিটার সামুদ্রিক অংশ হলো কোনো দেশের নিজস্ব অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন, যেটাকে ইইজেড বলছে। ই ফর এক্সক্লুসিভ, ই হচ্ছে ইকোনমিক আর জেড হচ্ছে জোন। হ্যাঁ, ভারতের 1976 সালে the Territorial Waters Continent Shelf Exclusive Economic Zone and Other Maritime Zones Act 1976 Act দ্বারা তারা নিজস্ব ইইজেড নির্ধারণ করে থাকে। এর তোমার বিস্তার হচ্ছে তোমার ভারতের ইইজেড অঞ্চলে প্রায় 2.37 মিলিয়ন বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। ঠিক আছে, এর গুরুত্বটা কি? ভারতের ইইজেড থেকে সামুদ্রিক মাছের পাশাপাশি প্রাকৃতিক গ্যাস, খনিজ পদার্থ, অন্যান্য সামুদ্রিক সম্পদ পাওয়া যায়। 2022 সালে ভারতে ইইজেড থেকে প্রায় 3.49 মিলিয়ন টন মাছ আহরণ করা হয়। এই হচ্ছে তোমার ইইজেড। এরপর দেখো আছে মেরিকালচার জিনিসটা কি? তাহলে মেরিন থেকে আসছে মেরিকালচার, বুঝতে পেরেছো? মেরিকালচার হলো নিয়ন্ত্রিত সামুদ্রিক পরিবেশে জলজ প্রাণী চাষ। সামুদ্রিক খাবারের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই চাষ উল্লেখযোগ্য সম্ভাবনার অধিকারী। ভারতের বিশাল উপকূলরেখা এবং ইইজেড এর অবস্থান মেরিকালচারের মাধ্যমে উৎপাদন সম্প্রসারণের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে। যদিও বর্তমানে ভারতে মেরিকালচারের উৎপাদন অনেক কম, তবে সম্ভাবনা বার্ষিক প্রায় 40 থেকে 80 লক্ষ টন। তাহলে এই হচ্ছে তোমার মেরিকালচার। এরপর দেখো আছে ভারতের মৎস্য আহরণ ক্ষেত্র এর শ্রেণী বিভাগ করো। তাহলে ভারতের যে মৎস্য আহরণ ক্ষেত্রগুলো আছে সেই মৎস্য আহরণ ক্ষেত্রগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, বুঝতে পেরেছো? তাহলে দেখো ভারতের মৎস্য আহরণ ক্ষেত্রগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, যথা এক নম্বর হচ্ছে তোমার উপকূলীয় বা অগভীর মৎস্যক্ষেত্র। ভারতীয় উপকূল রেখা থেকে উভয় দিকে 12 থেকে 14 কিলোমিটার এবং 50 মিটার গভীরতা পর্যন্ত অগভীর মহীসোপান অঞ্চলে সৃষ্ট মগ্নচড়ায় যে মৎস্য আহরণ ক্ষেত্র গড়ে উঠেছে তাকে ভারতের উপকূলীয় বা অগভীর মৎস্যক্ষেত্র বলা হয়। সামুদ্রিক মৎস্য আহরণের প্রায় বেশিরভাগ অংশই আহরিত হয় উপকূলীয় মৎস্যক্ষেত্র থেকে। আর গভীর সমুদ্রের মৎস্যক্ষেত্র কোনটাকে বলছে? বলছে মহীসোপান ছাড়িয়ে ভারতের উপকূল রেখা থেকে 16 থেকে 30 কিলোমিটার এবং 50 মিটারের বেশি গভীরতায় বিস্তৃত মৎস্যক্ষেত্রকে গভীর সমুদ্রের মৎস্যক্ষেত্র বলা হয়। এই অঞ্চল থেকে অতি অল্প মাত্রায় মাছ আহরণ করা হয়। তাহলে এই হচ্ছে দু রকমের মৎস্য আহরণ ক্ষেত্র। এবার দেখো এই যে দু রকমের মৎস্য আহরণ ক্ষেত্র আছে, এই দুটোর মধ্যে পার্থক্য কী? গভীর এবং উপকূলীয়। দেখো অভ্যন্তরীণ মৎস্য আহরণ ক্ষেত্র এবং সামুদ্রিক মৎস্য আহরণ ক্ষেত্র। হচ্ছে অভ্যন্তরীণ নদী, নালা, খাল, বিল, ভেড়ি, পুকুর প্রভৃতি থেকে স্বাদু জলের মৎস্য সংগ্রহ হয়। অন্যদিকে সামুদ্রিক মৎস্য উপকূলবর্তী মহীসোপান অঞ্চল এবং মগ্নচড়া সহ থেকে লবণাক্ত জলের মৎস্য সংগ্রহ করা হয়।
এটা হচ্ছে 1 নাম্বার। তারপর দেখো 2 আছে, দেখো ক্রান্তীয়, মৌসুমি, উষ্ণ ও নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে মৎস্য সংগ্রহ করা হয় অভ্যন্তরীণটা, আর সামুদ্রিকটা নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলের মৎস্য সংগ্রহ বিশেষ উল্লেখযোগ্য। অভ্যন্তরীণ মৎস্য মোট মৎস্য সংগ্রহের এক সামান্য অংশ, আর সামুদ্রিক মৎস্য হচ্ছে তোমার মোট মৎস্য সংগ্রহের অধিকাংশই সামুদ্রিক মৎস্য। অভ্যন্তরীণ মৎস্য ছিপে গাঁথা বড়শি, খেপলা জাল, টানা জাল প্রভৃতি প্রথাগত উপায়ে মৎস্য সংগ্রহ হয়। অন্যদিকে সামুদ্রিক মৎস্য আধুনিক সরঞ্জামে সজ্জিত ট্রলারে মৎস্য ধরার জাহাজে করে মৎস্য সংগ্রহ করা হয়। তারপরে অভ্যন্তরীণ মৎস্যর বৈচিত্র্য বেশি নয়, যেমন রুই, কাতলা, বাটা, মাগুর, শিঙ্গি, কই প্রভৃতি প্রধান মৎস্য। অন্যদিকে সামুদ্রিক মৎস্য বৈচিত্র্যপূর্ণ মৎস্য সংগ্রহ, যেমন herring, salmon, mackerel, tuna, pomfret প্রভৃতি মৎস্য প্রধান মৎস্য। তা অভ্যন্তরীণ মৎস্য স্থানীয় প্রয়োজনে ব্যবহৃত হয়, উদ্বৃত্ত বিশেষ থাকে না। আর সামুদ্রিক মৎস্য বাণিজ্যের উদ্দেশ্যে সংগ্রহ করা হয়। অভ্যন্তরীণ মৎস্যে দক্ষ অদক্ষ শ্রমনির্ভর সংগ্রহ ব্যবস্থা। অন্যদিকে সামুদ্রিক মৎস্য যে দক্ষ প্রশিক্ষিত শ্রম শক্তি এবং যন্ত্রপাতি নির্ভর ব্যবস্থা। অভ্যন্তরীণ মৎস্যে স্থানীয় বাজারের সঙ্গে যোগাযোগের জন্য সাধারণত সড়ক পথের ব্যবহার করা হয়, আর বাণিজ্যিক মৎস্যে বৈদেশিক বাজারের জন্য জলপথে উন্নত নৌযানের প্রয়োজন হয়। অভ্যন্তরীণ মৎস্য মূলধনের প্রয়োজন হয় না বিশেষ, আর সামুদ্রিক মৎস্যের ট্রলার, মৎস্য ধরার সরঞ্জামের ক্রয়ে প্রচুর মূলধন প্রয়োজন হয়। অভ্যন্তরীণ মৎস্যে তোমার অধিকাংশ মৎস্য টাটকা বিক্রয় হয়, আর সামুদ্রিক মৎস্যে বিপুল পরিমাণে সংগৃহীত মৎস্য সংরক্ষণের প্রয়োজনে হিমগারের ব্যবস্থা জরুরি হয়। তাহলে এই হচ্ছে তোমার এই দু রকমের মৎস্যের তোমার পার্থক্য। এরপরে দেখো যেটা আছে বলছে ভারতের বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকারের বৈশিষ্ট্য লেখো। তাহলে আমাদের ভারতে যে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার আছে তার বৈশিষ্ট্যগুলি আমাদেরকে জানতে হবে। প্রথম যে বৈশিষ্ট্য দেখো 1 নম্বর আছে, ভারতে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকারের জন্য অত্যাধুনিক প্রযুক্তি, মূলধন, বড় বড় জাহাজ, ট্রলার, উন্নত এবং সুবিস্তৃত জাল, হিমায়িতকরণ ও প্রক্রিয়াকরণের সুবিধা রয়েছে। 2 হচ্ছে ভারতে সংগৃহীত সামুদ্রিক মৎস্যসমূহ উন্নত প্যাকেজিংয়ের দ্বারা বিদেশে রপ্তানি করা হয়। 3 হচ্ছে ভারতে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার মূলত দক্ষিণ ভারতে সীমাবদ্ধ। 4 হচ্ছে ভারতের বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার টুনা, চিংড়ি প্রভৃতি উচ্চ মূল্যের মৎস্যকেন্দ্রিক, যার চাহিদা দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে ব্যাপক পরিমাণে আছে। 5 হচ্ছে ভারতের বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার গভীর সমুদ্রের দিকে ক্রমাগত বিস্তার লাভ করছে, যেমন এক্সক্লুসিভ ইকোনমিক জোন থেকে টুনা মাছ সংগ্রহ করা হয়। 6 হচ্ছে ভারতের বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান এবং জীবিকা প্রদান করে। তাহলে এই হচ্ছে তোমার বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকারের বৈশিষ্ট্য। এরপর দেখো আছে ভারতের বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকারে কী প্রকৃতির মৎস্য ধরা হয়। আচ্ছা, সেটা নিয়ে আমরা আলোচনা করলাম, ওই যে শ্রেণীবিভাগটা আছে ওইটাই হবে এটার উত্তর, বুঝতে পারছো? তারপর দেখো আছে গোলাপি বিপ্লব কি। তাহলে গোলাপি বিপ্লব জিনিসটা দেখো এখানে আছে গোলাপি বিপ্লব, নীল বিপ্লব এবং নীল বিপ্লব, তারপরে এটা প্রধানমন্ত্রী তো তোমার নীল বিপ্লব, নীল বিপ্লবের পরে তোমার গোলাপি বিপ্লব। গোলাপি বিপ্লব হচ্ছে তোমার চিংড়ি চাষটাকে তোমার গোলাপি বিপ্লব বলা হয়, বুঝতে পেরেছো? চিংড়ির অত্যধিক উন্নতি যেটা, সেটাকে গোলাপি বিপ্লব বলা হয়। দেখো এখানে লবণাক্ত জলাভূমিতে চিংড়ি মাছ চাষের প্রসারকে গোলাপি বিপ্লব বলা হয়। অধ্যাপক হীরালাল চৌধুরীকে গোলাপি বিপ্লবের জনক বলা হয়। তাহলে এই হচ্ছে তোমার গোলাপি বিপ্লব। তারপর দেখো আছে ভারতের সামুদ্রিক মৎস্য শিকার ক্ষেত্রের বন্টন লেখো। তাহলে ভারতের সামুদ্রিক মৎস্য শিকার ক্ষেত্রের বন্টন ভারতে যে যে জায়গায় আছে সেগুলো আমাদেরকে এবারে জানতে হবে। দেখো 2022-23 খ্রিস্টাব্দে সামুদ্রিক মৎস্য শিকার আহরণের ভিত্তিতে ভারতের প্রথম তিনটি রাজ্য হলো কর্ণাটক, গুজরাট এবং কেরল। হ্যাঁ, ভারতের রাজ্যভিত্তিক সামুদ্রিক মৎস্য আহরণের পরিমাণের নিম্নরূপ। 2022-23 খ্রিস্টাব্দে ভারতের সামুদ্রিক মৎস্য শিকার আহরণের পরিমাণ, তাহলে কেন্দ্রশাসিত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল আর উৎপাদন, ঠিক আছে, লক্ষ টনে লেখা আছে। তাহলে কর্ণাটক প্রথম স্থান অধিকার করছে 7.30 লক্ষ টন, দ্বিতীয় স্থানে গুজরাট 7.03 লক্ষ টন, তৃতীয় কেরল 6.91, হ্যাঁ, চতুর্থ আছে অন্ধ্রপ্রদেশ 6.00, পঞ্চম স্থান আছে তামিলনাড়ু 5.97। ব্যাস, এত দূর পর্যন্ত করবে তাহলেই মোটামুটি হবে। অন্যান্য দিয়ে পরে বাকিগুলো দিয়ে দেবে, নিয়ে মোট 44.30, ঠিক আছে। উপরিউক্ত রাজ্যসমূহের মৎস্য ক্ষেত্রগুলিকে অবস্থানের ভিত্তিতে দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে উপকূলীয় মহীসোপান মৎস্যক্ষেত্র আর একটা হচ্ছে তোমার গভীর মৎস্যক্ষেত্র। আর উপকূলীয় মৎস্যক্ষেত্রটাকে দেখো কি বলছে, বলছে ভারতের উপকূল ভাগ থেকে এই ধরনের মৎস্যক্ষেত্র বিস্তৃতি প্রায় 8 থেকে 10 কিলোমিটার পর্যন্ত। নিম্নে মৎস্যক্ষেত্রগুলিতে রাজ্যভিত্তিক ধৃত মৎস্য সম্পর্কে আলোচনা করা হলো। তাহলে উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ ভারতের উত্তর পূর্ব অঞ্চলে কোথায় আছে দেখো, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। সংগৃহীত মৎস্য হচ্ছে ইলিশ, চিংড়ি, পমফ্লেট। হ্যাঁ, উল্লেখযোগ্য বন্দর হচ্ছে গোপালপুর উড়িষ্যা, রায়চক, পেটুয়াঘাট পশ্চিমবঙ্গ। উল্লেখযোগ্য অপ্রধান মৎস্য বন্দর হচ্ছে উড়িষ্যা পুরী, পশ্চিমবঙ্গের নামখানা, ফ্রেজারগঞ্জ, শঙ্করপুর। এবারে উত্তর পশ্চিম কোথায় কোথায় রাজ্য হচ্ছে গোয়া, মহারাষ্ট্র এবং গুজরাট। হ্যাঁ, সংগৃহীত মৎস্য Bombay duck, ribbon fish, sardine, চিংড়ি। হ্যাঁ, উল্লেখযোগ্য প্রধান বন্দর হচ্ছে মুম্বাই বা মহারাষ্ট্র, মুম্বাইয়ের মহারাষ্ট্রের মুম্বাই। হ্যাঁ, উল্লেখযোগ্য অপ্রধান বন্দর হচ্ছে মহারাষ্ট্র বাসিন, রত্নগিরি, গুজরাটের সুরাট, জাফরাবাদ, পোরবন্দর, কাদিয়া কারাল আর মঙ্গল, ঠিক আছে। আর দক্ষিণ পূর্বে আছে তোমার তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ রাজ্যগুলিতে। সংগৃহীত মৎস্য হচ্ছে সার্ডিন, ম্যাকারেল, রিবন ফিশ, চিংড়ি, টুনা। আর উল্লেখযোগ্য বন্দর হচ্ছে চেন্নাই তামিলনাড়ুর, আর বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের। উল্লেখযোগ্য অপ্রধান বন্দর হচ্ছে তামিলনাড়ু, এন্নোর, তুতিকোরিন, নাগাপত্তনম অন্ধ্রপ্রদেশ, মছলিপত্তনম, নেল্লোর, কাকিনাড়া, ভিত্তু ভীমুনিপত্তনম। আর দক্ষিণ পশ্চিমে আছে তোমার রাজ্য হচ্ছে কেরল এবং কর্ণাটক। হ্যাঁ, এখানে সংগৃহীত মৎস্য হচ্ছে সার্ডিন, চিংড়ি, ভারতীয় ম্যাকারেল, লিজার্ড ফিশ প্রভৃতি। উল্লেখযোগ্য বন্দর হচ্ছে কোচি কেরলের। আর অপ্রধান বন্দর হচ্ছে কেরল, মালপা, কোঝিকোড়, কর্ণাটকের মারোগাল, ম্যাঙ্গালোর প্রভৃতি। আর গভীর সমুদ্রের মৎস্যক্ষেত্র দেখো, ভারতের উপকূল থেকে এই ধরনের মৎস্যক্ষেত্রের বিস্তার প্রায় 320 কিলোমিটার পর্যন্ত। Sardine, tuna, herring, mackerel, halibut, bonito, তারপরে ফ্লাইন্ডার, কড, হাঙর প্রভৃতি মৎস্য এই মৎস্যক্ষেত্রে সংগ্রহ করা হয়। নিম্নে রাজ্যভিত্তিক গভীর সমুদ্রের মৎস্য সংগ্রহ কেন্দ্র সম্পর্কে আলোচনা করা হলো। দেখো, প্রথম স্থান অধিকার হচ্ছে কর্ণাটক। এখানে উল্লেখযোগ্য মৎস্যক্ষেত্র হচ্ছে মৎস্য সংগ্রহ ক্ষেত্র হচ্ছে তোমার ম্যাঙ্গালোর, আকোলা, কারওয়াল এবং কুন্তা। তারপর দ্বিতীয় স্থানে গুজরাট, গুজরাটের কান্দালা, পোরবন্দর, জাফরাবাদ, মঙ্গরল, নভবন্দর। কেরল, কেরলের কোচি, কোলম, তিরুবনন্তপুরম, কান্নুর, কালিকট প্রভৃতি। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, কাকিনাড়া, মছলিপত্তনম। তারপরে 5 নম্বর আছে দেখো তামিলনাড়ুর চেন্নাই, তুতিকোরিন, পন্নর, নাগাপত্তনম, কুড্ডালোর। ঠিক আছে, আর অন্যান্য কিছু আছে সেগুলো দেওয়া হয়েছে। তাহলে দেখো এই হচ্ছে তোমার ভারতের মৎস্যক্ষেত্রের বন্টন। তারপরে দেখো আছে ভারতে সামুদ্রিক মৎস্য উৎপাদন ও বাণিজ্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে ভারতে কী পরিমাণ সামুদ্রিক মৎস্য উৎপাদন হয়? দেখো, ভারতের সামুদ্রিক মৎস্য আহরণের পরিমাণ 1980 থেকে 81 খ্রিস্টাব্দে 15.55 লক্ষ টন, হ্যাঁ, হলেও 2022-23 খ্রিস্টাব্দে তা বৃদ্ধি পেয়ে হয় 44.32 লক্ষ টন। ভারতের সামুদ্রিক মৎস্য আহরণের গতি প্রকৃতি নিম্নরূপ। দেখো এখানে 2000 আস্তে আস্তে কী হয় বাড়ছে। 2014-15-তে তোমার হয়েছিল 35.69 মেট্রিক টন, 2015-16-তে তোমার 36 মেট্রিক টন, 2016-17-তে 36.25 মেট্রিক টন, 2017-18-তে 37.56, 18-19-এ 38.53, 19-20-তে একটু কমে যায় 37.27, তারপরে 20-21-এ হয় 34.76, 21-22-এ 41.27, আর 22-23-এ 44.32। তাহলে এই হচ্ছে উৎপাদন। হ্যাঁ, এবার দেখো রপ্তানি বা বাণিজ্য কী বলছে, বলছে 2022-23 খ্রিস্টাব্দে ভারত সামুদ্রিক মৎস্য রপ্তানি করে প্রায় 63,000 63 লক্ষ 9,096,914 কোটি টাকা আয় করে। ভারত মূলত জাপান, আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্গত বিভিন্ন দেশের, চীন, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সামুদ্রিক মৎস্য রপ্তানি করে। ভারতের মৎস্য রপ্তানি গতি প্রকৃতি নিম্নরূপ। 2018-19-এ 1392559 মেট্রিক টন মৎস্য রপ্তানি করে। 19-20-তে 1289651 মেট্রিক টন, 2020-21-এ 1114951 মেট্রিক টন। 2021-22-এ 1369264 লক্ষ মেট্রিক টন। 2022-23-এ 1735286 লক্ষ মেট্রিক টন। তাহলে এইভাবে ভারতের সামুদ্রিক মৎস্যের রপ্তানিটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এরপরে দেখো আছে ভারতের সামুদ্রিক মৎস্য আহরণের সমস্যাগুলি লেখো। তাহলে কিছু কিছু সমস্যা আছে, যেমন 1 নম্বর হচ্ছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলে মহীসোপান অগভীর এবং সংকীর্ণ হওয়ায় সামুদ্রিক মৎস্য আহরণের উন্নতিতে সমস্যা হয়। 2 হচ্ছে ভারতের পশ্চিম উপকূল রেখা পূর্ব উপকূলের তুলনায় কম ভগ্ন হওয়ায় স্বাভাবিক পোতাশ্রয় এবং মৎস্য বন্দর বিশেষ গড়ে ওঠেনি। 3 নম্বর হচ্ছে ভারত উষ্ণ ক্রান্তীয় জলবায়ুর অন্তর্গত হওয়ায় সাইক্লোন, নিম্নচাপ প্রভৃতির প্রভাব বেশি হয়, যা সামুদ্রিক মৎস্য আহরণকে ব্যাহত করে। 4 হচ্ছে ভারতের দুই উপকূল বরাবর ঋতুভিত্তিক বিপরীতমুখী উষ্ণ মৌসুমী স্রোত প্রবাহিত হওয়ায় সামুদ্রিক মৎস্যের প্রিয় খাদ্য প্লাঙ্কটনের সমাবেশ ঘটে না। 5 হচ্ছে যে মহীসোপান অঞ্চলে বিভিন্ন ধরনের শিল্পজাত এবং গৃহস্থালির বর্জ্য পদার্থ মিশে জলদূষণ ঘটায়। 6 হচ্ছে ভারতের সামুদ্রিক মৎস্য আহরণ পদ্ধতি, সংরক্ষণ ব্যবস্থা, পরিকাঠামো প্রভৃতি অনুন্নত এবং প্রাচীন প্রকৃতির। তাহলে এই হচ্ছে তোমার সমস্যা। এরপর দেখো আছে ভারতের সামুদ্রিক মৎস্য আহরণ শিল্পের সম্ভাবনাগুলি আলোচনা করা। তাহলে সম্ভাবনা প্রথম হচ্ছে 1 নম্বর, বৈজ্ঞানিক পদ্ধতিতে আধুনিক যন্ত্রপাতি প্রযুক্তি ব্যবহার করে মৎস্য আহরণের উদ্দেশ্যে মৎস্যজীবীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বর্তমানে সারা দেশে প্রায় 422টি মৎস্যজীবীদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। 2 হচ্ছে সামুদ্রিক মৎস্য আহরণের উন্নতির জন্য উন্নত ও আধুনিক মানের ট্রলার, ডিপলার, জাহাজ, জাল প্রভৃতি সরবরাহ করা হচ্ছে। 3 হচ্ছে সামুদ্রিক ধৃত মৎস্য যাতে দ্রুত নষ্ট না হয় যার জন্য আধুনিক হিমঘর, হিমায়ন যন্ত্র প্রভৃতি ব্যবস্থা করা হয়েছে। 4 হচ্ছে যে ধৃত মৎস্য বিদেশে রপ্তানির উদ্দেশ্যে আধুনিক প্রক্রিয়াজাতকরণের ব্যবস্থা করা হয়েছে। 5 হচ্ছে সামুদ্রিক মৎস্য আহরণের উন্নতির জন্য মৎস্যজীবীদের আর্থিক সাহায্য প্রদান, মৎস্য বন্দর স্থাপন, মৎস্য গবেষণার স্থাপন প্রভৃতি উদ্যোগ নেওয়া হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার সম্ভাবনা। এরপর দেখো আছে সম্ভাবনাগুলি লেখো। এরপর দেখো পরের প্রশ্ন দিয়েছে যে ভারতের সামুদ্রিক মৎস্য আহরণ শিল্পের গুরুত্বটা কী? তাহলে গুরুত্ব এবং দেখো গুরুত্ব কি আছে, বলছে 1 নাম্বার খাদ্য নিরাপত্তা। বলছে লক্ষাধিক ভারতবাসীর প্রোটিন জাতীয় খাদ্যের একটি গুরুত্বপূর্ণ উৎস হলো সামুদ্রিক মাছ, যা দেশের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। 2 হচ্ছে জীবিকা। বলছে এই শিল্পের উপরে ভিত্তি করে দেশের লক্ষ লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জীবিকা অর্জন করে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো জেলে, প্রক্রিয়াজাতকারী, ব্যবসায়ী প্রভৃতি। 3 হচ্ছে যে বৈদেশিক মুদ্রা অর্জন। হচ্ছে ভারত সামুদ্রিক মৎস্য রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে, যা দেশীয় অর্থনীতিকে সমৃদ্ধ করে। 2022-23 খ্রিস্টাব্দে ভারত সামুদ্রিক মৎস্য রপ্তানি করে 63,969.14 কোটি টাকা আয় করেছে। তারপর দেখো অর্থনৈতিক উন্নতি। বলছে এই শিল্প ভারতের জিডিপি এবং অর্থনৈতিক উন্নতিতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে।
5 নম্বর তোমার গ্রামীণ উন্নয়ন। বলছে যে সামুদ্রিক মৎস্য শিল্প কর্মসংস্থান এবং আয়ের সুযোগ সৃষ্টি করায় এই শিল্পের উপর ভিত্তি করে ভারতের উপকূল অঞ্চলের গ্রামগুলির অনেক উন্নতি ঘটেছে। এরপর দেখো ভারতের মৎস্য আহরণ শিল্পের সম্ভাবনাগুলি কী কী আছে। প্রথম সম্ভাবনা হচ্ছে ক্রমবর্ধমান চাহিদা। বলছে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাজারে সামুদ্রিক মৎস্য খাবারের ক্রমবর্ধমান চাহিদা ভারতের সামুদ্রিক মৎস্য শিল্পের উন্নতি ত্বরান্বিত করে। 2 হচ্ছে প্রযুক্তিগত অগ্রগতি। মানে ভারতের সামুদ্রিক মৎস্য আহরণের শিল্পে বর্তমানে উপগ্রহ নির্ভর প্রযুক্তি, জিআইএস ভিত্তিক রিমোট সেন্সিং, ম্যাপিং প্রভৃতির পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, যা এই শিল্পের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। 3 নম্বর হচ্ছে সরকারি উদ্যোগ। ভারত সরকার মৎস্য চাষ সহ মৎস্য চাষের উন্নয়নকে উৎসাহিত করার জন্য প্রধানমন্ত্রী মৎস্য যোজনা, জমি মৎস্যনীতির মতো বিভিন্ন নীতি বাস্তবায়ন করার হয়েছে, যা এই শিল্পের শ্রীবৃদ্ধি ঘটাবে বলে আশা করা যায়। তাহলে এই হচ্ছে তোমার এর ভবিষ্যৎ সম্ভাবনা। নেক্সট দেখো আছে কর্ণাটক এবং গুজরাটের সামুদ্রিক মৎস্য আহরণ সম্পর্কে লেখো। কর্ণাটক এবং গুজরাট এই দুটোই দেখো সমুদ্র উপকূলবর্তী দুটো রাজ্য। তো এই দুটো রাজ্যের তোমার মৎস্য আহরণ সম্পর্কে আমাদেরকে বলতে হবে। তাহলে দেখো এই দুটো রাজ্যের মৎস্য আহরণ শিল্প সম্পর্কে কি আছে দেখো। কর্ণাটকের সামুদ্রিক মৎস্য আহরণ, সামুদ্রিক মৎস্য আহরণের ক্ষেত্রে কর্ণাটক ভারতের প্রথম স্থান অধিকার করেছে। মৎস্য আহরণের পরিমাণ হচ্ছে ডিপার্টমেন্ট অফ ফিশারিজ প্রদত্ত 2022-23-এর তথ্য অনুসারে কর্ণাটকের মোট মৎস্য উৎপাদনের পরিমাণ 12.25 লক্ষ টন, যার মধ্যে 7.30 লক্ষ টন মৎস্য আহরিত হয় সমুদ্র থেকে। 2 নম্বর হচ্ছে মৎস্য বন্দর। বলছে প্রধানত ম্যাঙ্গালোর এবং মালপে হলো কর্ণাটকের দুটি উল্লেখযোগ্য মৎস্য বন্দর। 3 নম্বর হচ্ছে আহরিত মৎস্য। আহরিত মৎস্য এখানে মূলত সার্ডিন, ম্যাকারেল, বাগদা চিংড়ি প্রভৃতি মাছ আহরণ করা হয়। এবার দেখো গুজরাটের মৎস্য আহরণ ক্ষেত্র। বলছে সামুদ্রিক মৎস্য আহরণের ক্ষেত্রে গুজরাট ভারতের দ্বিতীয় স্থান অধিকার করে আছে। মৎস্য আহরণের পরিমাণ হচ্ছে 2022-23-এর তথ্য অনুসারে গুজরাটের মোট মৎস্য উৎপাদনের পরিমাণ 8.97 লক্ষ টন, যার মধ্যে সামুদ্রিক মৎস্য আহরণের পরিমাণ 7.03 লক্ষ টন। মৎস্য বন্দর হচ্ছে মূলত কান্ডালা, পোরবন্দর, মাঙ্গরল, জাফরাবাদ প্রভৃতি হলো রাজ্যের উল্লেখযোগ্য মৎস্য বন্দর। 3 হচ্ছে আহরিত মৎস্য। হচ্ছে এই অঞ্চলের মূলত ম্যাকারেল, হাঙ্গর, বান প্রভৃতি মাছ ধরা হয়। তাহলে এই হচ্ছে তোমার এর বর্ণনা দুটো মৎস্য আহরণ ক্ষেত্রে রাজ্যের। তারপর দেখা হচ্ছে মৎস্য উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? তাহলে মৎস্য উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হচ্ছে তোমার কর্ণাটক, বুঝতে পেরেছো? তা এটা হচ্ছে তোমার উত্তর, প্রথম রাজ্য হচ্ছে তোমার কর্ণাটক। এখানে দেখো কতগুলো ছোটো ছোটো প্রশ্ন দেওয়া আছে। প্রথম রাজ্য হচ্ছে তোমার কর্ণাটক, ঠিক আছে। ভারতের মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় আছে? পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে, এটা তোমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে। তারপর দেখো ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ সামুদ্রিক মৎস্য ক্ষেত্র হচ্ছে তোমার চিল্কা, হ্যাঁ। তারপরে দেখো আছে ভারতের মৎস্য উন্নয়ন সংস্থা Fisheries Survey of India. Fisheries Survey of India অবস্থিত কোথায়? মুম্বাই অবস্থিত। সামুদ্রিক মৎস্য উৎপাদনে বিশ্বে ভারতের স্থান হচ্ছে তৃতীয়, ঠিক আছে। তাহলে এই কতগুলো প্রশ্ন তোমরা করে রাখো। তাহলে দেখো আমি যতটা পারলাম তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এবং কীভাবে সহজে উত্তর দেওয়া যায়। 2 আর 3 নম্বরের প্রশ্ন এখান থেকে আসবে।
সেই হিসাবে তোমাদেরকে করতে হবে। তাহলে দেখো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।